ইউজার সাহেব আমাকে কল দিচ্ছে, উনি দেখা যাচ্ছে সামনে দাঁড়িয়ে আছেন, ভদ্র মানুষ।
আসসালামু আলাইকুম।
ওদিকে চলে গেছেন যে।
না ঠিক আছে, ওই দুই নম্বর তো আমি ভিতর দিকে চলে গেছিলাম।
লাল। হুম, উনি দেখলাম ওইদিকে ওইদিকে বোধ ঘুরে আসছেন এটা।
না না, আমি এত আসছি যে আপনার ওই এন্ডের রাস্তা জ্যাম, তো আমি এদিকে শপিং এর পিছন দিয়ে ঢুকে গেছি যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। চিন্তা করতেছি এখন ঘুরে আসছি। ওই আগ্রাবাদ মানুষ
হ্যাঁ ঠিক আছে, বসছেন। এই আপনার লোকাল গাড়িগুলো আছে যে, ওরা রাস্তা ব্লক করে আসছে। দুই নম্বর এটা গেছে তিন মিনিটের মতো।
আজ আমার গন্তব্য নাসিরাবাদ হাউজিং থেকে আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে। কিন্তু ভাই, হাসপাতালে পৌঁছানো যেন আরেক যুদ্ধের নামান্তর। রাস্তার অবস্থা এমন, দেখলে মনে হয় কারো ওপেন হার্ট সার্জারি চলছে। গর্ত, ভাঙ্গাচোরা, ধুলাবালি সব মিলিয়ে মনে হয় গাড়ি নয়, আমি নিজেই রুগী হয়ে হাসপাতালে যাচ্ছি, ভর্তি হব।
রাস্তা একটা ঠিক নেই।
হাসপাতালে রুগী যাবে চিকিৎসার জন্য, অথচ মনে হচ্ছে আগেই রাস্তারই ডাক্তার দরকার। সত্যি বলতে কি, রাস্তাটা পার হতে পারলেই মনে হয় আমি অলিম্পিক গোল্ড মেডেল জিতেছি। কিন্তু প্রশ্ন হলো, হাসপাতালে কি রুগী ডাক্তার দেখাবে নাকি রাস্তায় আগে সার্জারি করে নেবে, সেটাই হচ্ছে কঠিন প্রশ্ন।
একশো পনেরো টাকা ভাই।
একশো পনেরো টাকার রাইড শেষ করলাম,
পাঁচশো পনেরো। আসসালামু আলাইকুম।
এখন অপেক্ষা করব নতুন রিকোয়েস্টের। দেখা যাক সকালটা কীভাবে শুরু হয়, দেন আজকের ইনকাম কত পরবর্তী ভিডিওতে আপনাকে জানিয়ে দেওয়া হবে।